আসসালামু আলাইকুম। তোমরা অনেকেই বলতেছো যে ভাইয়া পড়াশোনা অনেকটাই পিছনে পড়ে গেছে, আমরা অনেক অনেক গ্যাপ পড়ে গেছে, আমাদের এখন কি করা উচিত আসলে? দেখো, প্রথমত আমি একটা কথা বলি, তোমাদেরকে ডিমোটিভেট করার জন্য বলতেছি না, বাট একজন শিক্ষার্থী 6 মাস ধরে যে পড়াশোনাটা করছে, তুমি এক মাসে সেটা কমপ্লিট করতে পারবা না, এটা সত্য কথা। এই বাস্তবতাকে মেনে নিয়ে তোমাকে সামনের দিকে আগাতে হবে। তো তুমি ওইটুকু পর্যন্ত না করতে পারলেও তুমি এমন পড়াশোনা করতে পারবা যাতে তুমি তোমার ইউনিভার্সিটি সহজেই ক্র্যাক করতে পারো, ইউনিভার্সিটি অ্যাডমিশন তুমি অনেক ভালোভাবে দিতে পারো। তো এই টেকনিকটা আমি বলবো। তো প্রথমত এখন আজকে আমাদের নভেম্বর মাস পড়ে গেছে, তো ডিসেম্বরের মাস বরাবর থেকে আমাদের অ্যাডমিশনের যাত্রাটা শুরু হয়ে যাবে। আমি জানি না তুমি কোনটার জন্য প্রিপারেশন নিচ্ছ, তো যাই হোক সমস্যা নেই। তো আমাদের হাতে বলতে আর সময় নাই বললেই চলে, সময় আর আমাদের নাই বললে চলে। সর্বোচ্চ যদি আমরা 1.5 মাস ধরি, তুমি যদি সেকেন্ড টাইমার হও তাহলে আমি ধরতে পারি এখানে 2 মাস বা 2.5 মাস, জানুয়ারির দিকে প্রায় সবগুলো ইউনিভার্সিটির পরীক্ষা হয়ে যাবে। আর এমন কোনো শিক্ষার্থীও আসলে আশা করি এমন এই ভিডিওটা দেখতেছো না যে একদমই পড়াশোনা করো না, এইরকম না। আচ্ছা যাই হোক, এক মাস তুমি প্রপারলি কিভাবে পড়াশোনা করতে পারো এটা নিয়ে আমি একটু কথা বলবো। চলো জাস্ট তুমি আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শোনার ট্রাই করবা অ্যান্ড এইটা মেনে চলবা। দেখিও তোমার পজিশন যদি আসতো 4000, সেখান থেকে তোমার পজিশন 2000-এ চলে আসবে। জাস্ট মনোযোগ দিয়ে শোনো, ওকে? তো চলো আমরা দেখি। প্রথমত তোমাকে কি করতে হবে জানো, তোমাকে আগে বুঝতে হবে যে এইখানে কি কি টপিকস রয়েছে। অর্থাৎ তুমি যদি মানবিক ও বিভাগ পরিবর্তনের শিক্ষার্থী হয়ে থাকো তাহলে তোমার বাংলা, ইংলিশ, জিকে, তারপরে এখানে ম্যাথ, আইকিউ এই টপিকসগুলো লাগে এবং আইসিটি লাগে তুমি যদি রাবিতে পরীক্ষা দিতে চাও। তো এখানকার যে টপিকস বিগত কোন কোন জায়গা থেকে কোশ্চেন করা হচ্ছে এগুলো নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও বানানো আছে। বাট তুমি কি করবা আসলে, তুমি একটা দিন সময় নিয়ে বসতে পারো। তুমি কি করবা জানো, সবগুলো ইউনিভার্সিটির 5 বছর অথবা 3 বছরের কোশ্চেন অ্যানালাইসিস করবা। 3 বছরের কোশ্চেন অ্যানালাইসিস করবা। এই কোশ্চেন অ্যানালাইসিস করে তুমি কিছু টপিকস খুঁজে বের করবা যেখান থেকে বারবার কোশ্চেন করা হচ্ছে, বা সবগুলো টপিকস তুমি নাম লিখে ফেলবা যে বিগত 5 বছরে কোন কোন টপিকস থেকে কোন ইউনিভার্সিটিতে প্রশ্ন করা হচ্ছে। তুমি সবগুলো টপিকস এক জায়গায় নিয়ে আসবা। সবগুলো টপিকস তুমি কি করবা, সবগুলো টপিকস এক জায়গায় নিয়ে আসবা। এই কষ্ট যদি না করতে চাও আমাদের চ্যানেলে ভিডিও আছে, ওইটাও তুমি দেখতে পারো। আর এই কষ্টটা তুমি যদি করো তাহলে তোমার জন্য ভালো হবে। তো টপিকস তোমার অ্যানালাইসিস করতে হবে, করে নিয়ে তুমি এখন বসবা যে বাংলা, ইংলিশ, জিকে এই তিনটাই তোমাদের প্রধান, বাকিগুলো আমাদের কয়েকদিনের প্রিপারেশন নিলে মোটামুটি হয়ে যায়। আইকিউ তোমার বেশি বড় সিলেবাস না, অল্প কয়েকটা টার্মস তোমার জানলেই হয়ে যায়। তো আচ্ছা, ইংলিশ, বাংলা, জিকে। তো প্রথমত তোমার বাংলা প্রথম পত্র তো ভালোভাবে পড়তে হবে, গদ্য, পদ্য, নাটক, উপন্যাস ভালোভাবে ক্লিয়ার করতে হবে। এখন আসতেছে জিকে আর ইংলিশ, এই দুইটা টপিকস, আর বাংলার ব্যাকরণ আইটেমস থেকে মোটামুটি কমন চলে আসে। তো বাংলার এটা একটা সিলেবাস আছে তোমার, যে যেইটা পড়লে তুমি মোটামুটি কমন পেয়ে যাচ্ছ। আমি মনে করি যে মোটামুটি 95%-এর মতো কমন চলে আসে এই সিলেবাস অনুযায়ী, এটা চলে আসে। এখন ইংলিশ আর জিকে এই দুইটা বিষয় নিয়ে তোমার বসতে হবে। তো তুমি যে কোনো একটা বই কিনে ফেলবা, তুমি মাস্টার বা যে কোনো বই পড়তে পারো, কোনো সমস্যা নেই, বা তুমি তোমার কোচিং এর শিটগুলো ফলো করতে পারো। তো তোমার কাজটা কি হবে, যে ইংলিশে আমি কোন কোন টপিকস খুঁজে পেলাম, ইংলিশে আমি কোন কোন টপিকস খুঁজে পেয়েছি। তো তোমার সুন্দর করে 20 দিনের রুটিন করতে হবে, নট 30 দিন। তোমার শেষের দিকে 10 দিন হাতে সময় রাখবা, যেগুলো গ্যাপ পড়বে সেগুলো রিভিশন। আমি জাস্ট এক মাসের কথা বলতেছি। তো এই টপিকস গুলো তুমি 20 দিনের সুন্দর করে রুটিন বানাই ফেলবা যে কোন 3 দিনের মধ্যে কোন টপিক শেষ করবা এবং এটার সাথে এমসিকিউ। ভাই আর মাত্র কয়েকটা দিন সময় আছে, কয়েকটা দিন প্লিজ পরিশ্রম করো, তারপরে এসে চিল করিও, বুঝছো? কোনো সমস্যা নেই, এখানে তোমাকে বাধা দিবে না। আমি বলতেছি না যে তুমি খারাপ কাজ কোনো কিছু করো। আচ্ছা যাই হোক, তো তোমার এই কাজটা হবে। তাহলে এই যে টপিকস তুমি অ্যানালাইসিস করছো না, এইটা তুমি 20 দিনের মধ্যে টার্গেট করা শেষ। শুধু ইংলিশ not, শুধু ইংলিশ না কিন্তু, এই যে আমাদের জিকে এটাও, এই যে আমাদের বাংলা এটাও। তো তুমি যদি তোমার পড়াশোনাটাকে সুন্দর করে গুছিয়ে না আনতে পারো তাহলে হবে না। তুমি যত ভালো স্টুডেন্ট আছে যারা টপ কোর্সে যাদের থেকে শুনবা, তারা ভাই এত পড়াশোনা করে নাই, বিশ্বাস করো। আমি অনেক স্টুডেন্টকে দেখছি দিনে 12 ঘন্টা, 13 ঘন্টা, 8 ঘন্টা, 10 ঘন্টা পড়াশোনা করছে, তাও চান্স পায় নাই। হইতে পারে ভাগ্যের কোনো কারণ থাকতে পারে, বাট প্রপারলি ওইতে পড়াশোনা করতে হবে তোমাকে, বুঝছো? তার মানে আমি তোমাকে কম পড়াশোনা করতে বলতেছি না, এখন অবশ্যই তোমাকে বেশি বেশি পড়াশোনা করতে হবে। তো যাই হোক, এই ক্যাটাগরির মধ্যে নিয়ে এসে 20 দিনের সুন্দর করে রুটিন করবা যে এই কয়েকদিনের মধ্যে এটা আমি কমপ্লিট করবো, অবশ্যই অবশ্যই কমপ্লিট করতে হবে। এখন সকালে তুমি ঘুম থেকে উঠবা, ওঠার পরে তুমি ফজরের নামাজ পড়বা, ফজরের নামাজ পড় ভাই এখন প্লিজ 11টার দিকে ঘুমাই যাও, বইলিও না যে ভাই এখন তো ফোন দেখি, রিলস দেখি, আমার অনেক সময় লেগে যায়, আমার ঘুমাতে ঘুমাতে 12:30। ভাই তাহলে ইউনিভার্সিটি তোমার জন্য না, সত্য কথা এটা। ইউনিভার্সিটির জন্য ভাই কষ্ট করতে হবে। এখানে যতজন স্টুডেন্ট আসছে, তুমি পাবলিকানদের খোঁজ নাও, প্রায় সবাই তার স্কুল কলেজের টপার ছিল, সবাই প্রায় সবাই স্কুল কলেজের টপার ছিল, ওই সময় পরিশ্রম করেছে। বাট এখন তোমাকে কি বলেছে না, আরে ধুর আমি তো পড়াশোনাই করি নাই তেমন একটা, কারণ ইউনিভার্সিটি চান্স পাওয়ার পর মনে হয়েছে আল্লাহ এত এত অল্প পড়াশোনা করা হয়ে গেছে, বাট ও যে পড়াশোনা করছে না প্রপারলি ওইতে পড়াশোনা করছে, ওই জন্য কম পড়াশোনাতে চান্স হয়েছে, বুঝতে পারছো ব্যাপারটা? তো এরকম তো টপিকস জাস্ট তোমার সিলেক্ট করতে হবে। টপিক সিলেক্ট করা ছাড়া এলোমেলো করে জীবনও পড়া যাবে না, অসম্ভব মানে অসম্ভব। সো তোমার এটা কিন্তু অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ, টপিকস তোমাকে সিলেকশন করতে হবে। আশা করি আমি তোমাকে বিষয়টা বোঝাতে পেরেছি। তাহলে টপিক সিলেকশন করে নেবা, এই অনুযায়ী তুমি এইটা ভালোভাবে পড়বা। টপিক সিলেকশনটা তোমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। ওকে, দেন আমরা যেখানে যাইতে পারি সেটা কি, সেটা হইলো যে আমি বললাম এখন রুটিনের কথা। ভাই 11টার মধ্যে ঘুমাতে হবে তোমার, তোমার কি করতে হবে, 11টার মধ্যে ঘুমাই চাইতে হবে, পারলে তুমি 10টার দিকে ঘুমালে আরো ভালো। তারপর তুমি ফজরের দিকে উঠবা, ফজরের দিকে উঠে টানা এগুলো পড়াশোনা করবা। ঘুম থেকে ওঠার পরে তোমার কাজ কি হবে, আজকে সারাদিন আমি কি কি করবো, আজকে সারাদিন আমি কি কি করবো সেটা রুটিন মেক করে নেওয়া। নট একবারে 4-5 দিন ধরে কি করবো সেটা নিয়ে না, একদিনের রুটিন একদিনে। আর 20 দিনের রুটিনটা কি হবে, কোন দিনে আমি কি কি কমপ্লিট করব, কত দিনের মধ্যে, এটা তোমার মেক করে নিতে হবে। আর আজকে ঘুম থেকে ওঠার পর আজকের আমি কোন কোন অংশ পড়বো যেটা আমার 20 দিনের রুটিনটা রয়েছে তার উপর ভিত্তি করে এগুলো করে নেবা। আশা করি আমি বিষয়টা বোঝাতে পেরেছি।
আর তোমার যে কোচিং এর যে ক্লাসগুলো আছে এগুলোর জন্য তোমার কি করতে হবে, এই কোচিং এর ক্লাসগুলো খুব দ্রুত সময়ের মধ্যে শেষ করে ফেলতে হবে। এখন তো রেকর্ড ক্লাস, খুব দ্রুত তোমার সময়ের মধ্যে তোমার শেষ করে ফেলতে হবে। শেষ করে তোমার কোশ্চেন ব্যাংক পড়তে হবে, বেসিক পড়তে হবে। আর কয়েকটা বলি তোমাদেরকে কথা, তুমি যে বই কিনছো সেই বই ভালোভাবে পড়বা, কোচিং এর লেকচার শিট ভালোভাবে পড়বা, কোশ্চেন ব্যাংক পড়বা, এই তিনটা আপাতত শেষ করে এনাফ ফাই এনাফ। ওকে, আজকে বেশি কিছু বলবো না, এতটুকুই। জাস্ট যেটা বললাম এটা মেনটেন করে চলো, 20 দিনের জন্য এনাফ হবে তোমার জন্য। আমাদের 10টা ফ্রি বেসিক ক্লাস রয়েছে, এই জাস্ট টেলিগ্রাম নাম্বারে নক দিলেই পেয়ে যাবা। দেন আমাদের যদি ব্যাচ সংক্রান্ত কথা বলি, আমাদের ক্র্যাশ কোর্স লঞ্চ করা হয়েছে এই শেষ সময়ের বেস্ট একটা প্রিপারেশন নেওয়ার জন্য। যদিও নামটা ক্র্যাশ, বাট ফাউন্ডেশনের মতোই আমরা এখানে কার্যক্রম রাখছি। তোমার যেটা পছন্দ তুমি সেটাতে ভর্তি হয়ে যেতে পারো, বা যে ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নিচ্ছ। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। আর আমাদের যে GK ultimate suggestion and model test, আশা করি তোমার জিকের জন্য পারফেক্ট একটা বই হবে, তো তুমি বইটা নিয়ে নিতে পারো। তারপরে এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার, অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা আমাদের করবো, আমরা তোমাকে সুন্দর করে সলভ করে দেবো। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।